মেয়ে মানুষ, মেয়ে মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা ভোট দিবে না, তো আমি যাতে হচ্ছে ভিপি ছাড়া অন্য কোনো পোস্ট কনসিডার করি। এবং নানানভাবে সেটা সেটা আমি নাম বলতে চাই না, নানান ধরনের মানুষকে দিয়ে ফোন দিয়ে আমাকে নিবৃত করার চেষ্টা করা হয়। আমি বলতে চাই যে পাঁচ আগস্ট পর, পাঁচ আগস্টের আগে যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থান কাদেরকে দেখে হয়েছে? যেদিন পনেরো জুলাই এখানে সাধারণ যে মেয়েরা তারা যখন ছাত্রলীগের হাতে মার খাচ্ছিল, তখন তো সেই মেয়েদেরকে দেখে বাংলাদেশের মানুষ নেমে আসে। যখন আমি দেখেছি, যখন জুলাই মাসে ইন্টারনেট শাটডাউনের পরে অনেক সাধারণ মানুষ তারা নামার সাহস করছিল না, শিক্ষার্থীরা নামার সাহস করছিল না, তখন এই মেয়েরা তখন কিন্তু তাদের অনেক ভিডিও, অনেক ফুটেজ, তাদের অনেক সাহসের যে ছবি, সেই ছবিগুলাই কিন্তু একটা প্রতীক হয়ে দাঁড়ায়। তো সেই মেয়েরাই তো আজকে এই পরিবর্তনটা এনেছে। তাহলে পাঁচ আগস্টের পরে যখনই হচ্ছে নারীদেরকে নেতৃত্ব হওয়ার কথা বলা হয়, ততবারই বলা হয় যে না, নারীরা যোগ্য না। কথাটা ভুল, নারীরা অবশ্যই যোগ্য, কিন্তু এই নারীরা যাতে সামনে আসতে না পারে তার জন্য প্রতি পদে পদে নানা ধরনের বাধা তৈরি করে রাখা হয়। আমি আজকে এটা বলতে চাই যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিবে যে আগামী দিনে তাদের নারীদেরকে তারা আসলে কোথায় দেখতে চায়। তাদেরকে তারা এই আন্দোলনে শুধুমাত্র সামনের সারির কিছু অস্ত্র হিসেবে দেখতে চায়, নাকি পলিসি মেকিং থেকে শুরু করে প্রতিটি পরিসরে এই নারীদের অংশগ্রহণ থাকবে, এভাবে তারা নারীদেরকে এক্সপ্রেস করে দিতে চায়। এটা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিদ্ধান্ত। এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এই প্যানেলের ভিপি হিসেবে ভিপি হিসেবে নির্বাচন করছি আমি উমামা ফাতেমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আঠারো উনিশ সেশন। আমাদের আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক হিসেবে ইলেকশন করতে যাচ্ছেন আলসাদি ভূঁইয়া। তিনি নৃবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশন একজন শিক্ষার্থী এবং তিনি তার অ্যাটাচ হচ্ছে সূর্য সেন হল। এবং পাশে আমার ডান পাশে আছেন আমাদের সহসাধারণ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করবেন জাহেদ আহমদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সতেরো আঠারো সেশনে একজন শিক্ষার্থী এবং তার হল হচ্ছে সূর্য সেন হল। পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নুমান আহমদ চৌধুরী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ একুশ সেশনের জার্নালিজম বিভাগের একজন শিক্ষার্থী। আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করবেন মমিনুল ইসলাম বিধান। মমিনুল ইসলাম বিধানের সেশন আঠারো উনিশ এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নাফিস বাশার আলিফ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের একুশ বাইশ সেশনের শিক্ষার্থী। আমাদের কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে একজন আদিবাসী শিক্ষার্থী সুরমি চাকমা, তিনি ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন। এবং সুরমি চাকমা, তার ব্যাপারে যদি বলি, অনেকেই তাকে চিনেন। সুরমি চাকমার সেশন হচ্ছে একুশ বাইশ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমাদের সাহিত্য সংস্কৃত বিষয়ক সম্পাদক হিসেবে আছেন অনিদ হাসান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ বাইশ সেশন এবং জিওলজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। আমাদের গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে আছেন সিয়াম ফেরদৌস ইমন, তিনি প্রাণীবিদ্যা বিভাগের আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের ক্রীড়া সম্পাদক হিসেবে এখানে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশল ডিপার্টমেন্ট বা ট্রিপল ই ডিপার্টমেন্টের বিশ একুশ সেশনের শিক্ষার্থী। আমাদের ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন রাফিজ খান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের সমাজসেবা পদ সম্পাদক হিসেবে আছেন তানভীর সামাদ। একই সাথে আমাদের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক হিসেবে আছেন আরেকজন আদিবাসী শিক্ষার্থী, তার নাম রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গার ডিপার্টমেন্ট হচ্ছে জার্নালিজম এবং সেই জার্নালিজমের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন ইশরাত জাহান নিঝুম। ইশরাত জাহান নিঝুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআর ডিপার্টমেন্ট আইইআর ইনস্টিটিউশনের একজন শিক্ষার্থী, আইইআর ইনস্টিটিউশনের বিশ একুশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন নুসরাত জাহান নিশু, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী।